এটা হচ্ছে ছোট মুরগির ফার্ম, ঠিক আছে? ছোট মুরগির ফার্ম, ঢাকা দক্ষিণ সিটির 66 নম্বর ওয়ার্ড, ছোট মুরগির ফার্ম, বামৈল। এটা বামৈল এলাকা, ছোট মুরগির ফার্ম, ডগাই নতুন পাড়া।
মালিকের নামে কথা বলে।
জায়গা কত দূর? আড়াই কাটা। হ্যাঁ,
3 কাটা 10 পয়েন্ট।
এ হেন রাস্তা কয় ফিট?
রাস্তা 12।
ও 12 ফিটের রাস্তা। হ্যাঁ, জায়গা কোনটা? ও রেনোভা হাসপাতালের পিছনে এটা। হ্যাঁ, এটা
সেরকম জায়গা।
এটা
হ্যাঁ, 3 কাটা 12 পয়েন্ট।
3 কাঠা 12 পয়েন্ট। রাস্তা হবে কয় ফিট এটা? 12 ফিটের রাস্তা হবে, 10 ফিট আছে আর কি, 10 ফিটই পুরা। 3 কাঠা 12 পয়েন্ট। হ্যাঁ, প্রাইস কর জায়গা সুন্দরই তো। এদুর বিভিন্ন মনে হয়, এদুর মনে ওনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি দেখছি। হাদিয়া কত কইছে? দামাদামের কোনো সুযোগ নাই, 95 লক্ষ টাকা ফিক্সড। 3 কাঠা 12 পয়েন্ট। জায়গা তো সুন্দরই। এটা তো বামৈল কয়, তাই না? এলাকাটা বামৈল বালুর মাঠ। হ্যাঁ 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 হ্যাঁ, 3 কাঠা 12 পয়েন্ট। হ্যাঁ, জায়গাটা তো সুন্দরও। 95 হলে দাম সঠিক দামে কইছে। যদি কি নেওয়ার মতো আগ্রহী থাকেন তাহলে যোগাযোগ করবেন। রাস্তা 10 ফিট, ঠিক আছে?
আর এই কোনটা বাড়ি কোনটা? আর এক বাড়ি কোন দিকে? এদিকে ওই 10 ফিটের রাস্তা হইব, বুঝছি এদিকে।